সব ছেলে মেয়েই কিন্তু বাবা মাকে সম্মান দিতে পারে না এবং কি বাবা মায়ের দায়িত্ব নিতে পারে না। ঠিক তেমনি কিছু কিছু বাবা মা আছে যারা কিনা সন্তানকে মানুষ তো দূরের কথা, সন্তানকে সঠিক রাস্তায় পরিচালনা করতে পারে না। কথাটি শুনতেও যদি খারাপ লাগে, এটাই কিন্তু বাস্তব। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রুমানা ব্লগ এই চ্যানেল থেকে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনার কাছে নতুন হয়ে থাকে, আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সাথেই থাকবেন। তো যাই হোক, এটা হচ্ছে গত শনিবারের ভিডিও, মানে বেশ কিছুদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না। আর বাইরের পরিস্থিতি সবসময় তো বৃষ্টি লেগেই থাকে, ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তায় এই ব্রিজের উপর দাঁড়িয়ে বেশ সুন্দর একটা মানে পরিবেশ আসতেছিল, তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাওয়ার সময় আমরা ভিজতে ভিজতে গিয়েছি সারাটা রাস্তা, আর আসার সময় প্রায় 10 মিনিটের মতো, মানে 5-10 মিনিটের মতো বৃষ্টি ছিল না। আর এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে বৃষ্টি দেখে কিছুক্ষণ আমরা থেমে বসে নিলাম যে বৃষ্টিটা কমলে তারপরে যাব, কিন্তু সেটা কিন্তু আর হলো না। এখানে প্রায় আমরা 1-1.5 ঘন্টার উপরে বসেছিলাম, তো বৃষ্টি কিন্তু আর কমেনি। তারপর কিন্তু আমাদেরকে ভিজে ভিজেই একদম মানে বাসায় ফিরতে হয়েছে, কারণ যেহেতু আমার ছোট ছেলেটা অসুস্থ ছিল, এর জন্য হচ্ছে ভিজে ভিজে হলেও আমাদেরকে বাসায় ফিরতে হয়েছে। তবে এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, এবং কি এখানে আমার ছোট ছেলে বড় ছেলে কিন্তু একটা সময় ভীষণ মানে ঘুরতে পছন্দ করতো, মাঝে মাঝে এই জায়গাটাতে আসা হতো। তো যাই হোক, এখানে বসে বসে বৃষ্টি দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। পরিবেশটা এতটাই শান্ত হয়ে গিয়েছিল যে আমি বসে বসে ঘুমিয়েও গিয়েছিলাম, মানে এতটাই ভালো লাগতেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে আপনার ভাইয়া কিছু ঝালমুড়ি অর্ডার করলো, আর ঝালমুড়িটা কিন্তু খেতে ভীষণ ভালোই লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগতেছিল এই জানালা দিয়ে বসে বসে বৃষ্টি দেখতে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যে সব কিছু অন্ধকার হয়ে একদম শুধু বৃষ্টি আর বৃষ্টি। অবশ্য এই বছরের মধ্যে এত বৃষ্টি হয়েছে, কিন্তু ভিজেছি, কিন্তু এরকম করে ভিজা হয়নি। প্রায় আমরা 1-1.5 ঘন্টার মতো বৃষ্টিতে ভিজতে ভিজতে তারপরে বাসায় ফিরেছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু ভিডিও করতে ইদানিং কেন জানি না আলসে লাগে, এর জন্য হচ্ছে 2 দিনের ভিডিও অ্যাড করে তারপরে শেয়ার করলাম। এদিকে হচ্ছে আমার ছেলেটা বসে বসে তার বাবার জন্য অপেক্ষা করতেছে। এই বিষয়টা দেখে আমার ভীষণ খারাপ লাগে, মাঝে মাঝে এমন খারাপ লাগে যে কেন যে ছেলেটা এমন করে কিছুই বুঝি না। সে হচ্ছে বাপ ভক্ত, মানে দিনে অন্তত 50 থেকে 100 বার জিজ্ঞেস করবে যে আব্বু কখন আসবে, আব্বু কখন আসবে, ফোন দাও আব্বুকে। এবং কি বাসা থেকে যখন বের হবে তখন বলবে আব্বু তুমি কখন আসবা, একটু পরে চলে আসবা, আজকে সকাল সকাল আসবা। মানে মোট কথা এই বাপ ভক্ত একটা ছেলে, আমি যদি কোথাও বাইরে যাই আমার কথা একবারও জিজ্ঞেস করবে না। তবে সে তার আব্বুকে ছাড়া এক মুহূর্ত মনে হয় থাকতে পারে না, এমন একটা ছটফট ছটফট করে। শুধু একমাত্র নানু বাড়ি গেলে তার শান্তি, তাছাড়া সে কোথাও গিয়ে মানে আব্বুকে ছাড়া থাকতে পারে না, এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, যে বিষয়টা ভিডিও শুরুতে বলতেছিলাম যে কিছু কিছু ছেলে মেয়ে আছে তার বাবা মাকে যথেষ্ট সম্মানটুকু দেয় না, এবং কি কিছু কিছু বাবা মাও আছে তার ছেলেকে যথেষ্ট পরিমাণ আদর, স্নেহ, ভালোবাসা দেয় না। মানে আজকে আমার এই কথাতে হয়তোবা অনেকের মন খারাপ হতে পারে, তবে এটা সত্যি কথা। কেননা যদি বাবা মাকে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান, স্নেহ, ভালোবাসা, যত্ন করতাম, তাহলে কিন্তু আজকে বৃদ্ধাশ্রম হতো না। বিশেষ করে শহরের দিকটাতে মনে হয় এই জিনিসগুলো বেশি দেখা যায় যে বৃদ্ধাশ্রম বা বাবা মাকে দেখতেছে না। তবে ইদানিং মাঝে মাঝে কিন্তু গ্রামেও এই বিষয়টা খেয়াল করা যায়। একটা বাবা মার যদি 5 থেকে 4-5টা সন্তান হয়, দেখা গেছে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। তো দুঃখজনক বিষয়টা হচ্ছে এটাই যে ফ্যামিলির সবাই তারা খাবার পায়, সবাই তাদের মানে সব কিছুই চলে, শুধু মা বা বাবার একটা ঘর থাকে না বা খাবার জুটে না। শেষ বয়সে এসেও তারা কিন্তু মানুষের কাছে হাত পেতে খেতে হয়। আসলে বিষয়টা কি লজ্জাজনক না বলুন? বাবা মা শেষ বয়সে এসে যদি তার সন্তানের কাছে না থাকতে পারে, তাহলে সারা জীবন সে কষ্ট করে কেন এই সন্তানকে মানুষ করলো, কেন এই সংসারের পিছনে পড়েছিল? তো যাই হোক, এটা হলো বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। এখন বলবো সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। আমাদের সমাজে এখনও হাজার হাজার নারী সংসার করতেছে শুধু এই সন্তানের মুখের দিকে তাকিয়ে। আমাদের সংসারে মানে আমাদের সমাজে আর কি, আমার কাছে মনে হয় এমনও নারী আছে যারা কিনা সংসারে মানে একদিনের জন্যও টিকে থাকতে পারতো না, যে তার স্বামীর অত্যাচার বলেন বা শ্বশুরবাড়ির অত্যাচার বলেন বা বিভিন্ন মানসিক অশান্তি বলেন, যেটাই বলেন না কেন, এই মানে ছোট্ট হাসি ভরা মুখ, সন্তানের মুখের দিকে তারা তাকিয়ে পৃথিবীর সমস্ত কষ্টের কথা ভুলে যায় শুধু এই সন্তানের মুখের দিকে তাকিয়ে। তবে কিছু কিছু বাবা মা আছে যারা কিনা সন্তানের মুখের দিকে তাকায় না, তারা তাদের নিজের সুখের দিকে তাকায়। আসলে নিজের সুখ বলতে তারা কী বোঝে আমি জানি না। আমার কাছে তো মনে হয় নিজের সুখ বলতে গেলে স্বামী, সন্তান, পরিবার, মা বাবা এরাই হচ্ছে মানে আমার জীবনের সুখের একটা অংশ, মানে আমাদের জীবনের সুখের একটা অংশ। হয়তো তাদের সুখের ধরনটা একটু ভিন্ন হতে পারে বা হয়, এর জন্য হয়তো এই কাজগুলো করে। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখতে পেলাম যে একটা ছেলের পা অ্যাক্সিডেন্ট করে পায়ের এক পায়ের অংশ মানে কাটা নেই, একদম নেই। সে খুঁড়ায় খুঁড়ায় হাঁটে বা তার বন্ধুদের সাহায্যে সে চলাফেরা করে, মানুষের কাছে হাত টাত পেতে খায়। ছেলেটার বয়স খুব একটা না, 7 থেকে 8 বছর এরকম হবে। তো ছেলেটা বলল যে আমার বাবা আরেকটা বিয়ে করছে আর মা হচ্ছে অন্য জায়গায় গিয়ে বিয়ে বসছে। দেখেন একটা জিনিস চিন্তা করেন, মা যদি অন্য জায়গায় বিয়ে না বসতো, যদি ছেলেটাকে বুকে ধরে রাখতো, আদর যত্ন রাখতো, তাহলে কিন্তু এই ছেলেটা রাস্তায় রাস্তায় থাকতে হতো না। একতে হচ্ছে তার পা নেই, আবার তার দ্বিতীয়ত হচ্ছে মাও নেই বাবাও নেই। এমন জীবনের কি মূল্য আছে বলেন? আর এই যে শিশুরা যে রাস্তায় রাস্তায় পড়ে থাকা বা এরা যে মানে খারাপ দিকে চলে যাচ্ছে, এর জন্য দায় কিন্তু আমরা নিজেরাই। আমরা নিজেরা মনে করি যে এটা আমার জীবন না, আমার জীবনকে সুন্দর করে গুছাতে হবে, কিন্তু এটা কখনো চিন্তা করি না যে আমরা যদি এই বাচ্চাদেরকে জন্ম না দিতাম তাহলে কিন্তু এরা পৃথিবীতে আসতো না। আবার আমরা সন্তানদের এটাও মাথায় রাখতে হবে যে বাবা মা যদি আমাদেরকে জন্ম না দিত তাহলে কিন্তু আমরা এই সুন্দর পৃথিবীর মুখ দেখতাম না। অতএব যার যার জায়গা থেকে নিজের দায়িত্ব পালন করাটাই হচ্ছে সবথেকে উত্তম কাজ। সব কিছু শেষে, দিন শেষে কিন্তু এটাই মানতে হবে যে বাবা মায়ের কোনো কি বলে বিচার সালিশ এসব কিছু হয় না। দিন শেষে কিন্তু এটা মানতে হবে যে আমরা সন্তানদেরই, আমাদেরই বেশি দায়িত্ব বাবা মায়ের প্রতি। বাবা মায়ের কোনো ভুল হয় না, তারা যেটাই করুক, যদি ভুল করুক, অন্যায় করুক, মানে সেটার ক্ষমা, মানে আমার কাছে মনে হয় সেটা ক্ষমা হবে বা ক্ষমার যোগ্য। কিন্তু আমরা সন্তানরা ভুল করলে হয়তো ক্ষমার যোগ্য, কিন্তু সেটা তো আমাদের বুঝতে হবে যে আমরা ভুল করছি বা আমাদের ক্ষমা চাওয়া দরকার। এই জিনিসগুলো আমাদের ভিতরে থাকতে হবে। তো যাই হোক, আজকের এই বিষয়ে কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মাঝে মাঝে বাচ্চাদের মানে কিছু কিছু ফিলিংস দেখলে এই বিষয়গুলো অটোমেটিক চলে আসে। তো এদিকে হচ্ছে ছেলেটা আমার ঘরে বারান্দায় এরকম করতে করতে কিন্তু ঘুমই চলে আসলো, আমি ঘুমাইয়ে দিলাম। কারণ হচ্ছে ছেলের বাবার হচ্ছে গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। মোটামুটি গাড়িতে মোটরসাইকেলে আসলে 10 মিনিট টাইম লাগতো, তবে সেই গাড়িটা হচ্ছে তাকে সারাটা রাস্তা ঠেলে ঠেলে নিয়ে আসতে হয়েছে। বাসায় ফিরতে ফিরতে 3:40 বেজে গিয়েছিল। মানে কি একটা অবস্থা, ভয়াবহ একটা, মানে এরকম ঘটনা ঘটলে কিন্তু ভীষণ টেনশন লাগে। আর যেহেতু ছেলেটা মানে ছোট, তারপরেও ওর কথাতে আমার খুব ভয় লাগে। মাঝে মাঝে বলে, আম্মু আব্বু এত দেরি করতেছে কেন, আব্বু তো আবার অ্যাক্সিডেন্ট করে নাই। তারপর যখন শুনছে যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তখন তো সেই কান্নাকাটি শুরু করে দিছে যে আমার আব্বু কীভাবে আসবে, তারপরে আব্বুকে চলে আসতে বলো, গাড়ি রেখে চলে আসতে বলো। তো যাই হোক, এই ভালোবাসা বা এই ফিলিংসগুলো দেখলে কিছু কিছু কথা আসলে অটোমেটিক এমনিতেই চলে আসে। 10 মিনিটের রাস্তা মনে করেন 2 ঘন্টা পরে ঠেলে নিয়ে আসতে আসতে সে কিন্তু ক্লান্ত, মানে একদম ক্লান্ত হয়ে গেছে যে কি একটা অবস্থা। আমার কাছেও ভীষণ খারাপ লাগছে বা খুব টেনশনে ছিলাম যে রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটুক, আল্লাহ না করুক। তো যাই হোক, দেখেন আমার টিয়া পাখিটা কিন্তু ঘুমিয়ে গেছে। আর এই তো 3:43 বাজে, মানে বাসায় ফিরলো। তো যাই হোক, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটা লাইক দেননি, প্লিজ তারা ছোট্ট একটা লাইক দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।